লালমনিরহাট জেলার কালেক্টরেট মাঠে জামাতি ইসলামের বিশাল জনসভায় উপস্থিত ছিলেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান। জনস্রোত আমি আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে কালেক্টরেট মাঠ এবং মিশন মোড় গোলচত্বর পর্যন্ত দেখাবো, দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, এখানে গ্যারেজ করা হয়েছে। দেখা যাচ্ছে শত শত হাজার হাজার মোটরসাইকেল দেখা যাচ্ছে, অটো দেখা যাচ্ছে। তার মানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু এখানে আসছে। ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে জামাত ইসলামের জন্য এটা খুব সুসময়, কারণ অনেক দূর সময় তাদের গেছে। বাংলাদেশে এভাবে তারা জনসভা করতে পারে নাই, তারা পরিচয়ও দিতে পারে নাই। পাঁচই আগস্টের পর থেকে কিন্তু তারা বিভিন্ন জায়গায় জনসভা করছে এবং প্রচার প্রচারণা চালাচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আজকে দেখা যাচ্ছে এবং জনস্রোত দেখা যাচ্ছে। যে আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ যে জামাতের প্রতি মানুষের কঠিন একটা আস্থা সৃষ্টি হচ্ছে। মানুষ এখন কিন্তু জামাত ইসলামকে সামনে কিন্তু সরকার হিসেবে চাচ্ছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি এই যে সামনের দিকে যাচ্ছি, সামনে কালেক্টরেট মাঠ, এবং কালেক্টরেট মাঠে কিন্তু ডক্টর শফিকুর রহমান বক্তব্য রাখছেন। রোডে প্রচুর মানুষ, আর দেখা যাচ্ছে যে রোদও প্রচুর, প্রচুর রোদ থাকার কারণে আসলে একটু সমস্যা হচ্ছে। আর সমাবেশের আসলে শুরু হয়ে গেছে একদম সকাল সকাল, সকাল নয়টার থেকে কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বারোটা। ডক্টর শফিকুর রহমান বক্তব্য দিচ্ছেন, তারপরেই সমাপ্তি ঘোষণা করা হবে। দেখেন প্রচুর মানুষ। এইটা হচ্ছে কিন্তু এই রোডটা হচ্ছে আপনার কালেক্টরেট মাঠের সামনে যে রোডটা, সেই রোডটা গোলচত্বর যাওয়া পর্যন্ত এবং গোলচত্বর থেকে রেল স্টেশন যাওয়ার যে রোডটা, সেই রোডটা, সেখানেও কিন্তু প্রচুর মানুষের সমাগম দেখা যাচ্ছে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ভিন্ন রূপ ধারণ করছে। সাধারণ যে মানুষগুলো সবাই কিন্তু জামাতকে চাচ্ছে। সাধারণ মানুষগুলো কিন্তু জামাতের প্রতি তাদের একটা আস্থা সৃষ্টি হয়ে গেছে যে বাংলাদেশের জন্য আগামীতে জামাতকে তারা সরকার হিসেবে দেখতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালেক্টরেট মাঠে যে ময়দান যেখানে স্টেজ করা হয়েছে, এ হচ্ছে জনস্রোত। লালমনিরহাটে এর আগে সাধারণত জামাতের জনসভা এভাবে হয়নি, হওয়ার সুযোগও হয়নি, কারণ বাংলাদেশের মানুষ তো জানেই তাদের প্রতি কি অত্যাচার করা হয়েছিল। জামাতে ইসলাম ছাত্র শিবিরের প্রতি এত অত্যাচার হওয়ার পরও, নিষিদ্ধ পর্যন্ত করার পরও এত জনস্রোত, এটা নজিরবিহীন।
যেটা যে দলটা আজকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা ছিল, যাকে নিশ্চিহ্ন করে দেওয়া কথা ছিল, যাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কথা ছিল, সেই জনসভায় আজকে জনস্রোত দেখা যাচ্ছে, এটা আলহামদুলিল্লাহ। তো আপনি আবারও বলছি, আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করে দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। আজকের এই জনসভায় যেটা বোঝা গেল, লালমনিরহাটের মানুষ অনেক অনেক বেশি ভালোবাসা দিয়েছে। আমরা চাই আগামী দিনগুলো সুন্দর হোক, আগামীর বাংলাদেশ হোক দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ঘুষমুক্ত বাংলাদেশ। এর জন্য আমাদের একজন সঠিক নেতৃত্ব দরকার, আর সেটা জামাত ইসলামকে দিয়েই সম্ভব। বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু সেটা বুঝতে পারছে। এই যে এই রোডটা হচ্ছে এই যে গোলচত্বর সামনেই, তা যাওয়ার আগেই কিন্তু দেখেন রোডে জনস্রোত কিরকম, প্রচুর মানুষ। আসলে মাঠের মধ্যে প্রচুর রোদ, থাকা যাচ্ছিল না, যার কারণে অনেকেই চলে যাচ্ছে, অনেকেই রোডে ছায় বসে বসে বক্তব্য শুনছেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।